সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসছি আমি চট্টগ্রামের ভাটিয়ারীতে। আপনারা যারা যারা জাহাজের মালামাল পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং আপনারা যারা এই ভিডিওটি কষ্ট করে ধৈর্য ধরে দেখেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। চলুন তাহলে দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আছে ভালো, কেমন আছেন আপনি? হ্যাঁ, বেশ কিছুদিন পর আপনার দোকান আবার ছুটে চলে আসছি জাহাজের মালামাল দেখার জন্য, এবং জাহাজের মালামালের সাথে সাথে আপনাদের অপশনের মালামালও আছে বোধহয়, না?
হ্যাঁ হ্যাঁ, অপশন ভালো
আচ্ছা ঠিক আছে, একটা একটা করে দেখান, এবং শীতের যদি কিছু অফার রাখেন তাহলে বোধহয় একটু বেশি ভালো হয়।
অবশ্যই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
শুরুতে ইলেকট্রিক ওভেন দিয়ে শুরু করি। এগুলো আপনার কম rate, delivery charge free,
Delivery charge free.
complete free. Price কত?
আচ্ছা 1500।
1500 টাকা। হ্যাঁ, 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আজকে অফার থাকবে শুধু ডেলিভারি চার্জ ফ্রি।
ও ফাইন, ঠিক আছে,
আপনার থেকে ডেলিভারি নিয়ে চিন্তা করতে হবে না, শুধু আপনি অ্যাডভান্স করবেন, মাল চলে যাবে, ডেলিভারি চার্জ আমার সবকিছু।
মাল চলে যাবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো সবগুলো কত করে? 1500 টাকা করে, ঠিক আছে?
1500 টাকা। হ্যাঁ
আর এগুলো হচ্ছে 4500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এগুলো একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা মানে পার পিস হচ্ছে 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পার পিস 3500। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বলে দিচ্ছি। এটা হচ্ছে 3000 টাকা।
এটি একটু দাম বেশি না?
এটা একদম ফ্রেশ, দেখেন এখানে সম্পূর্ণ সরঞ্জাম আছে, এটা ইউজ হয় না টোটাল ধরতে গেলে। এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
হুম,
তারপর এগুলো হচ্ছে আপনার 1700 টাকা করে, এগুলো 1700 টাকা।
আচ্ছা।
তারপর এটা নিলে 800 টাকা, 800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এই কারেন্ট যাবে তো নাকি?
আমি চালু করে দেখাই দিব, আপনি যদি বলেন এখন চালু করে দেখাইতে পারি, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি 800 টাকার ভিতরে, কম দামের ভিতরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই নেটটা
এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
4500 টাকা।
বলেন।
এটা হচ্ছে কিচেন হোম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
এটা কিচেন হোম, ঠিক আছে? এটা 5 টাইপ কমপ্লিট আছে। এটা প্রাইস হচ্ছে 4500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
আছে না, সব বুদ্ধি বই তো আছে না,
না না
হ্যাঁ
এটা ভালো আছে না,
ভালো আছে, ইলেকট্রিক।
হ্যাঁ
না না, এটা হচ্ছে 500 মেকার, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
হ্যাঁ 3000। আচ্ছা।
আর যেটা কিমা মেশিন দেখাছিলাম, এই জিনিসটা কিমা মেশিন, ডেলিভারি চার্জটা ফ্রি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা।
তারপরে ভাইব্রেশন মেশিন, এটা একটু আনফ্রেশ আর কি, ঠিক আছে?
হুম হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা।
2200।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা।
তারপর এগুলো হচ্ছে আপনার পার পিস 50 টাকা করে, পার পিস 50 টাকা, যেরকম ইচ্ছে এরকম নিতে পারবেন।
হুম 50।
আর ফিনিশ গুলো পার পিস 20 টাকা।
হুম হ্যাঁ পার পিস 20 টাকা।
এগুলো ডেলিভারি চার্জ আপনার। এখানে শুধু এগুলো সীমিত 1 টাকা 2 টাকার উপর, এগুলো রাখার কি ছিল না, এগুলো রডে পড়ে গেছে তার কারণে।
আচ্ছা। হ্যাঁ হুম
তারপর রাইস কুকার, এগুলো হচ্ছে 1.8, এটা হচ্ছে 2.8।
হুম আচ্ছা, বড়টা।
এটা হচ্ছে 1800 টাকা, এটা হচ্ছে 3000 টাকা।
আচ্ছা। তারপরে ওই যে ব্যায়ামের মেশিন নাকি এটা?
প্রেস্টিজ কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, এটা ব্যায়ামের ভাইব্রেশন মেশিন, এগুলো প্রাইস হচ্ছে 3000 টাকা করে।
হ্যাঁ 3000।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে 3000 টাকা।
তারপরে সাদা এটা কি, এটাও এটা কি পায়ের মেশিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও ভাইব্রেশন মেশিন, এটা ম্যানুয়াল, এটা ডিজিটাল।
হ্যাঁ আচ্ছা। তারপরে ওই ছোট ছোট সাউন্ড বক্স নাকি এগুলি?
এগুলো হচ্ছে ইউপিএস, ঠিক আছে?
আইপিএস। আচ্ছা, ইউপিএস। আচ্ছা।
এগুলো হ্যাঁ হ্যাঁ, এগুলো চালু আছে। আবার আমি দেখাচ্ছি আপনাকে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে লাইট জ্বলতেছে মনে হয় নাকি? না,
দাঁড়ান চলবে।
লাইন দেওয়া আছে। হ্যাঁ এই তো, হ্যাঁ চল। হ্যাঁ
এগুলো হচ্ছে পাওয়ার চেক, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ
এগুলো পাওয়ার চেক করে দিচ্ছি।
হুম
এগুলো তিনটা নিলে 4500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সেটা বলে দিচ্ছি, ঠিক আছে?
তিনটা 4500 টাকা। আচ্ছা। হুম
এখানে কিছু গ্লাসের রেস্টুরেন্ট আছে, এগুলো ডেলিভারি চার্জ আপনার, এগুলো হচ্ছে সীমিত তার কারণে।
হুম হুম
এগুলো প্রাইস হচ্ছে 400 টাকা করে, 400 টাকা, ঠিক আছে?
400। হ্যাঁ হুম
400 টাকা। তারপর এখানে একটা, এটা নিলে 400 টাকা,
হ্যাঁ
ঠিক আছে? এখানে একটা প্রেস্টিজের ইনটেক আবার, এটা কার্টুন সহকার আছে, এটা একদিনের জন্য ব্যবহার হয় নাই।
হুম হুম
এটা প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা।
4500। হ্যাঁ
এটা 20 লিটারই মাল, একদম ফ্রেশ মাল।
আচ্ছা। হুম
তারপরে এই প্লাস গুলো হচ্ছে এগুলো হচ্ছে ইনটেক প্লাস, এগুলো প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি তার কারণে।
হ্যাঁ
এখানে ব্লেন্ডার দেখতেছেন 750 ওয়াট, 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
এটা মাল হচ্ছে এটা, তাও দেখা দিচ্ছি,
হ্যাঁ, ও আচ্ছা।
এটা হচ্ছে মাল, ঠিক আছে, 750 ওয়াট 3000 টাকা।
হুম,
আর এগুলো 400 টাকা করে।
400। হ্যাঁ,
তারপর কিছু ধোয়া মেশিন আছে, ওগুলোর প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপর এই চুলাটা 2000 টাকা।
হুম,
তিনটা কটবাড়ি আছে
কটবাটি। হ্যাঁ হ্যাঁ, খাবার গরম রাখার জন্য না?
শীতকালের জন্য, খাবার গরম রাখার জন্য। এগুলো তিনটা প্রাইস হচ্ছে 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এগুলো নিলে 2500 টাকা,
2500।
এটা নিলে 2000 টাকা, আর এটা নিলে 3000 টাকা, এটা নিলে 2500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে স্যান্ডউইচ মেকার আছে কিছু, এই দেখেন, এগুলো হচ্ছে পুরাতন আনফ্রেশ, এগুলো প্রাইস হচ্ছে আপনার 400 টাকা,
এগুলো তো আনফ্রেশ না? হ্যাঁ, পুরাতন। আচ্ছা, 400 টাকা। আর ফ্রেশটা?
ফ্রেশটা নিলে 800 টাকা।
আচ্ছা, বক্স মাল 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই জিনিসটা কি? এটা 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 পিতলের, পিতল নাকি এটা?
এটা হচ্ছে আপনার, এটা
না, এই সিলভার, সিলভারের নাকি?
কিমা মেশিন। হ্যাঁ হ্যাঁ, এটা সিলভারের, এটা হচ্ছে কিমা মেশিন, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হাতে।
আর এটা হচ্ছে হাতের ম্যানুয়াল।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা। আর এগুলো হচ্ছে আপনার 100 টাকা করে।
জালি
তারপর এখানে কিছু প্যাকেট আছে, ওগুলো প্রায় পার পিস হচ্ছে 10 টাকা করে।
পার পিস 10 টাকা করে। আর একটু কমায় দেন, কারণ এগুলো তো যাচ্ছে না, দেখা যাচ্ছে অনেকদিন হয়ে গেল।
যতগুলো হবে নিতে পারবেন। এগুলো দিয়ে চলে গেছে অর্ধেক, অর্ধেক চলে গেছে, আর অর্ধেক আছে আর কি।
এটা আরো দুই, আচ্ছা অর্ধেক চলে গেছে না? হ্যাঁ, ও এগুলো তো মনে হয় প্লাস্টিকের বোধ হয় না?
এইখানে তো আপনারা ওই না না লবারের প্লাস্টিক এগুলো বানিয়ে না তো।
রাবার, রাবার, ও এগুলো তো হ্যাঁ হ্যাঁ,
তারপর একটা কিচেন রুম আছে।
আবার আরেকটা না, এটা আগেরটা কালো ছিল, এটা স্টিল।
হ্যাঁ হ্যাঁ, এটা এসএসের আবার। হ্যাঁ, ওগুলো 5 টাইপ সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500।
হুম হুম, ও সম্পূর্ণ কাছে চেক করে দিব, যে নিবে আমি চেক করে দিব, সমস্যা নেই।
ওকে আছে তো না? আচ্ছা, হ্যাঁ, তারপর বারবিকিউ মেশিনটা কত?
এটা বারবিকিউ মেশিন স্ট্যান্ড সহকারে আছে, এটা স্ট্যান্ড সহকারে, এই দেখেন, দেখেন এটা ইলেকট্রিক মাল, ঠিক আছে।
হ্যাঁ, স্ট্যান্ড সহকারে আছে এটা। হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড সহকারে আছে। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500।
তবে এই চুলাটা 2000 টাকা।
2000।
হ্যাঁ হ্যাঁ।
হুম
তারপর এখানে ব্লেন্ডার অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে। এগুলো প্রাইস হচ্ছে 3000 টাকা করে।
হুম, 3000 টাকা। হ্যাঁ,
ভ্যাকুয়াম ক্লিনার, এটা প্রাইস হচ্ছে আপনার 4000 টাকা।
4000 টাকা।
এটা হচ্ছে পুরাতন মাল,
হ্যাঁ,
এখন নতুন মাল দেখাই আপনার। এটা হচ্ছে অকশনের নতুন মাল, ঠিক আছে,
আচ্ছা, এটা খুলে দেখা যায়।
এটা অনেক হেভি মাল, দেখাই দিই। এখানে এটা কার্টন সহকারে আছে,
হ্যাঁ
এটার কার্টন সহকারে আছে। এই দেখেন এখানে সরঞ্জাম কমপ্লিট আছে, এবং কি ওই দেখেন কার্টন, এই তো কার্টন, ঠিক আছে।
হ্যাঁ, কার্টন সহ আছে, ঠিক আছে।
এটা প্রাইস হচ্ছে ৬৫০০ টাকা।
৬৫০০। আচ্ছা।
৬৫০০ টাকা। তারপর এটা প্রাইস হচ্ছে ৪০০০ টাকা।
এটা প্যানাসনিক ৪০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৪০০০ টাকা।
আচ্ছা, তারপরে
তারপর এখানে প্লাস্টিকের ব্লেন্ডার গুলো ৮০০ টাকা করে।
হ্যাঁ ৮০০ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর একটা ম্যাজিক বুলেট আছে, ম্যাজিক বুলেট, এটার নাম হচ্ছে ম্যাজিক বুলেট।
হ্যাঁ ম্যাজিক বুলেট, তাই নাকি?
এটা ৫০০ ওয়াট মাল।
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক কিছু দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে ১৫০০ টাকা।
১৫০০ টাকা ম্যাজিক।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর এখানে ইলেকট্রিক ওভেন এগুলো হচ্ছে ১৫০০ টাকা, এগুলো ১৫০০ টাকা করে, ঠিক আছে।
১৫০০ টাকা। হ্যাঁ,
তারপরে এগুলো হচ্ছে আপনার মাতুল টাতুল রাখে আর কি, যে কোনো সরঞ্জাম রাখতে পারবেন।
মাত্র লাগে। হ্যাঁ, টুল বক্স।
হ্যাঁ হ্যাঁ, টুল বক্স, এগুলো প্রাইস হচ্ছে ১০০০ টাকা করে, আর এটা নিলে ১৫০০ টাকা।
হ্যাঁ, ১০০০ টাকা। উপরেরটা ১৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে ৩৫০০ টাকা।
ওই তো ৩৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৩৫০০ টাকা।
তারপর এই যে এখানে ওই যে ইয়া দেখা যাচ্ছে, এগুলি কি?
এগুলো সেল হয়ে গেছে ভাইয়া, ওগুলো একটু পরে ডেলিভারি হবে।
এগুলি সেল হয়ে গেছে। আচ্ছা, তারপরে এই যে এই ইয়াটা, এই যে হিটারটা
এই রুম মিটারটা হচ্ছে ১২০০ টাকা।
এটা ১২০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চালু আছে, সম্পূর্ণ চালু আছে।
আচ্ছা, তারপর এটা কি জিনিস? এটা
এটা কেনা মেশিন।
কিমা মেশিন, কিমা করবে যে, ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, মাংস কিনা করবে, ভালো আছে, চেক করে দিব।
হ্যাঁ, কত?
এটা প্রাইস হচ্ছে আপনার ১০০০ টাকা, আর এটা নিলে ৫০০ টাকা।
১০০০।
এটা হচ্ছে কটবাড়ি,
কটপাটে আছে।
এটা প্রাইস হচ্ছে ৫০০ টাকা, তিন বাড়ি আর কি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এটা কি ফ্রিজ?
কোনটা?
এটা কি না ওয়াশিং?
এটা ওয়াশিং মেশিন, এটা ওয়াশটা কাজ করে, স্ক্রিনটা একটু প্রবলেম আছে, প্রবলেমটা আপনার থেকে সলভ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে, এটা লোহার বোর্ড আবার, এটা প্রাইস পড়বে ৪০০০ টাকা।
তারপর আচ্ছা, হ্যাঁ, ৪০০০ টাকা। ওইটা কি জিনিস? এটা এটা এটা
এটা হচ্ছে এয়ার কুলার,
এটা এয়ার কুলার। আচ্ছা,
এটা একদম ফ্রেশ, এটা যে নিবে ৫৫০০ টাকা।
৫৫০০।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ফ্রেশ।
এটা তো ফ্রেশ আছে।
তো
হ্যাঁ, তারপরে এই জিনিসটা কি? এটা এই যে পাইপ,
কোনটা? এই জিনিসটা হচ্ছে ওই এটার 5।
কোনটা? আচ্ছা, আচ্ছা, কিচেন হুডের পাইপ।
হ্যাঁ, কিছু হবে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে একটা মাইক্রোওভেন আছে, সম্পূর্ণ আছে, চেক করে দিব।
এটা মাইক্রোওভেন। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে ৪৫০০ টাকা।
৪৫০০। আচ্ছা, তারপর কি এই যে চেয়ারগুলি, চেয়ারটা বলে দেন,
চেয়ারটা কাস্টমারের জন্য, বসার জন্য।
বসার জন্য রাখছেন।
বিদেশি আসছে, বিদেশি দেখেন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে রাইস কুকার, এগুলো প্রাইস হচ্ছে 1000 টাকা করে। মানে যেটা মন চাই ওইটা নিতে পারবেন 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা কি জিনিস?
এখানে একটা, এটা হচ্ছে আপনার ডিপ ফায়ার।
Deep fire. সুইচে গন্ডগোল আছে? আচ্ছা আচ্ছা, ওই যে উপর থেকে চলে আসছে। আলু ভাজি করবে নাকি মুরগি ভাজি করবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো করে আর কি।
হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা
2000।
বরাবর।
তারপরে
এগুলো হচ্ছে 500 টাকা করে পার পিস 500 টাকা।
500 টাকা করে। লাইন যায়,
চেক করে দিব, চেক করে দিব।
চেক করে দিবেন। আচ্ছা হ্যাঁ,
যে নিবে প্রয়োজনে 30 সেকেন্ড 1 মিনিটে একটা ভিডিও করে পাঠাই দিব, চেক করে দেখাই দিব।
আচ্ছা, এগুলি
আর যে মালটা দিব ওই মালটার কোম্পানি সহ দেখাই দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার থেকে ওয়ালটন আছে একটা, এটা হচ্ছে বাংলা, আবার বাংলাটা দিব না, আপনারা দিব যে ভালো থেকে যে কোনো ভালো কোম্পানি দিব আপনাকে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর দেওয়ার আগে আমি প্রয়োজন আপনারে দেখাই দিব।
এগুলি এগুলি
এগুলো হচ্ছে 1200 টাকা করে,
1200 টাকা করে।
8500, 8500। হ্যাঁ হুম হুম আচ্ছা আইন না, ফাঁসি তো ক্লিয়ার দিয়ে দিব। আইন,
হ্যাঁ
এটা গাড়িতে আছে, বাচ্চাদের গাড়ি নিয়ে অতিথি যারা আসবে আর কি সামনে, তাদের জন্য এগুলো।
হুম হুম
এটা প্রাইস হচ্ছে 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা হ্যাঁ
ও ওয়াশিং মেশিন 3500 টাকা, 6 কেজি মাল ওয়াশ করে দিব, ডেলিভারি চার্জ।
আচ্ছা হুম ফ্রি।
হ্যাঁ, মনে রাখি।
হুম
আবার আপনি বলবেন যে ভাই 3000 টাকা রাখেন, ডেলিভারি চার্জ ফ্রি, কথা বললে হবে না, যেটা বলবো সেটা ঠিক।
হুম, এটা কি জিনিস? এই লাল এটা কি জিনিস?
এটা ভ্যাকুয়াম ক্লিনার, সব কিছু এ টু জেড পরিষ্কার করবেন আপনি, নিয়ে নিয়ে টাকা আছে।
পরিষ্কার করবে যে সবকিছু? ও ঠিক আছে। ও চাকাও আছে।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 8000 টাকা।
হ্যাঁ, 8000। ও বিশাল বড় ইয়া এনেছেন দেখা যায়। এটা কি জিনিস?
হ্যাঁ, এটা হচ্ছে এয়ার কুলার,
এই এত বড় এয়ার কুলার, এটা তো ক্যামেরাই তো ধরে না।
এটা অনেক বড় ভাইয়া দেখেন, তারপরেও দেখাই দিই।
হ্যাঁ, আরেকটু দূরে যাই। হ্যাঁ রাখেন, দূরে যাই। হ্যাঁ টাকা নেবার ধরতে।
এটা সম্পূর্ণ ডিজিটাল।
হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা, এটা বিশাল।
হ্যাঁ,
হ্যাঁ,
বলে দিচ্ছি আবার ডেলিভারি চার্জ।
তারপরে এটাও ফ্রি ডেলিভারি চার্জ।
হ্যাঁ, ও মাই গড, আপনারা অফার কি জন্য দিছি, তরকারির অফার অফার।
কি বলেন? ও আচ্ছা, শীতের অফার, সব ডেলিভারি ফ্রি। আচ্ছা হ্যাঁ, তারপর আরেকটা
এগুলো হচ্ছে আপনার 6000 টাকা করে।
6000 টাকা করে, দুইটা আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আর এগুলো ডেলিভারি যাচ্ছে দেখেন, এগুলো হচ্ছে আজকে ডেলিভারি যাচ্ছে, ঠিক আছে, Online business.
এই আজকে ডেলিভারি। ও ঠিক আছে, হ্যাঁ অনলাইন বিজনেস। হ্যাঁ
এখানে রুটি মেকার আছে, এটা ভাই অনেক বড় মিয়াকুট, এটা প্রাইস পড়বে 2200 টাকা।
রুটি, হ্যাঁ। হুম হুম হুম।
এখানে একটা চুলা আছে, হ্যাঁ ডবল ওয়াট না, কত?
ও সুন্দর চুলা। হ্যাঁ,
4500 টাকা।
4500। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো 2000 টাকা।
2000 টাকা।
1500 টাকা রুবেন, 1500 টাকা। আপনি যদি বলেন, আমারও যদি স্ক্রিনশট পাঠাবেন 2000 টাকা রুবেন, আপনি বলবেন যে ভাই ভিডিওতে বলছেন 1500 টাকা, ওই কথা বলবেন না।
হুম। হ্যাঁ, তারপরে এটা কি জিনিস? এটা এটা খুবই গ্লাসটা নাই, আর সব ঠিক আছে।
এটা হচ্ছে কফি মেকার, হ্যাঁ সবগুলো ঠিক আছে, চেক করে দিব।
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। আইপিএস দুইটা, ইউপিএস 3000 টাকা।
এগুলো দুইটা নিলে 3000 টাকা।
এই ল্যামিনেটিং মেশিন ঠিক আছে নি?
এগুলো লেমিনেটিং মেশিন, এগুলো যে অবস্থা আছে অবস্থা নিতে হবে।
এই অবস্থা আছে। হ্যাঁ,
দুইটা নিলে 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
2500 টাকা। এই ওইটা ওগুলি কি?
আবার এগুলো হচ্ছে আপনার সিসি এই ওয়াইফাই আর কি, রাউটার, সিসি ক্যামেরা আছে পাশে করা, এটা সম্ভবত চালু নাই, ঠিক আছে।
এটা সিসি, ও সিসি ক্যামেরা আছে। হ্যাঁ, চালু নাই। হ্যাঁ,
আমি প্রাইসটা আলোচনা সমাজে বলবো, আমি আন্দাজে একটা রেট বলতে পারতেছি না, ঠিক আছে।
আলোচনা সাপেক্ষে এটা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হুম,
আর এটা প্রাইস পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা।
এটা 22 লিটারই মাল।
হুম হুম, 2500।
আর এগুলো 2500 টাকা করে। এগুলো হচ্ছে দুই বাটি, আর 3000 টাকা যেটা, এটা হচ্ছে তিন বাটি।
দুই বাটি, তিন বাটি। আচ্ছা, 3000।
পার্থক্য হচ্ছে এটা, কিন্তু এটা হচ্ছে ব্যবহৃত মাল।
হুম,
আর 3000 টাকা যেটা বলছি এটা কি ইনটেক মাল।
নতুন মাল, ইনটেক মাল। হ্যাঁ।
হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে 1500 টাকা করে, ঠিক আছে।
হুম হুম হুম,
এগুলো আপনি যেটা হচ্ছে এটা 1500 টাকা করে।
1500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে ওরে আল্লাহ, তো মেলা ল্যাপটপ বানিয়েছে।
আর এগুলো নিলে 2500 টাকা, ঠিক আছে। ল্যাপটপ নষ্ট, আরে ভাই এগুলো নষ্ট ভাই, আমি আগে থেকে বলেছি, আপনারা আর আমারও বলতে পারবেন না।
নষ্ট।
ব্যাটারি থাকতে পারে, নাও থাকতে পারে, ডিসপ্লে ঠিক রাখতে পারে, নাও থাকতে পারে, ক্যামেরা এসে নিতে হবে।
আচ্ছা, এটা তো সুন্দরই লাগতেছে।
সুন্দর একটা সুবিধা করে দিতে পারে, আর ঠিক করতে পারলে তো ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কোপাল কোলা খুলে যাবে।
ভালো কথা। হ্যাঁ,
পার পিস হচ্ছে অনলি কত? 1000 টাকা
1000 টাকা। তারপরে সবগুলি একই সব।
পার পিস, 1000 টাকা। যেটা মন চাই এটা নেবেন, শুধু দেখে দিবেন, শুধু আমার স্ক্রিনশট পাঠালে হবে।
আচ্ছা, তারপরে এই যে টেলিফোনটা বলেন আগে।
এই টেলিফোনটা,
হ্যাঁ, এই যে এইটা এটা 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 টিভিটা।
আচ্ছা এটা এটা নিলে 1000 টাকা।
হ্যাঁ,
জানো শু শু এগুলো শু ভাইব্রেশন মেশিন 3000 টাকা।
এটা আপনি শো আর কি না? আচ্ছা ঠিক আছে। তারপরে ওই যে ওইটা কি? ওইগুলি কি
এগুলো তাও টেলিফোন হবে
টেলিফোন নাকি এগুলি? ও, অনেক আগেকার গুলি।
আর কি।
হ্যাঁ,
এগুলো প্রাইস হচ্ছে আপনার 3টা নিলে 1500 টাকা, দাম 500 টাকা করে।
500 টাকা করে।
হ্যাঁ, ভাইরাল করে একদম। তো আমি জানি না, আন্দাজে বলতে পারবো না,
কারেন্ট টারেন্ট যায়নি? কোনো ইয়া আছে? ওই ইয়াটা ঢুকে না, সিম টিম আছে নাকি?
যে অবস্থা হবে অবস্থায়।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
ঠিক আছে। এটা কি জানেন? এটা হচ্ছে বড়শি, অনেক বড়, দেখেন 10 ফুট।
দোকানের এই মাথা থেকে ওই মাথা
এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা প্লাস ডেলিভারি।
ডেলিভারি চার্জ এক সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, মনে রাখিবেন আবার, আবার তখন আমার এখানে রেট করিবেন।
আচ্ছা, তারপরে খুব সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে আজকে। এটা কি?
এটা হচ্ছে আপনার কিমা মেশিন, এটা হচ্ছে আপনার mixer machine, mixer machine, mixer বলে মাংস রাখবে কিমা করতে পারবে, বুঝতে এটা ইলেকট্রিক আর কি, অনেক বড়।
হ্যাঁ, কি কি machine? Mixer machine. আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 3500 টাকা।
3500।
হ্যাঁ,
তারপরে ওগুলি কি হট বক্স?
এগুলো হট বক্স, এগুলো প্রাইস হচ্ছে 800 টাকা করে।
হ্যাঁ,
এগুলো এসএস এর মাল, আবার ওগুলো কোনো নড়বড় মাল না, এগুলো এসএস এর মাল, এগুলো 800 টাকা।
এগুলো কত করে? 800।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই ঘড়িটা কত? এই যেন একটা ঘড়ি দেখা যাচ্ছে, এটা?
এটা গড়ি না, এটা হচ্ছে একটা মিটার আর কি, এটা মিটার সিস্টেম, এটা নষ্ট, ঠিক আছে।
হ্যাঁ, মিটার। আচ্ছা, কত?
এটা আপনার 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, তারপর ওদিকে, হ্যাঁ, এটা এগুলি কি প্রেসার?
এটা হচ্ছে প্রেসার কুকার, এটা প্রাইস হচ্ছে 1700 টাকা, 6.5 লিটার, কম না আবার।
1700। আচ্ছা,
তারপর এখানে কিছু স্যান্ডউইচ মেকার আছে, এগুলো হচ্ছে 8 রকম, এগুলো হচ্ছে 700 টাকা করে।
এগুলো কি আরেক রকম আসছে যে? হ্যাঁ, 700 টাকা করে।
এগুলো কিন্তু ওগুলোর থেকে এগুলো হেভি, 700 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, হেভি। হ্যাঁ, আচ্ছা।
আবার এখানে একটা ময়দা টয়দা মিক্সার করে যে এরকম মেশিন আছে, এগুলো ময়দা টয়দা মিক্সার করে, এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা।
হ্যাঁ, 2500 ময়দা মিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডানলপ অ্যালুমিনিয়াম কয়েল, অ্যালুমিনিয়াম কয়েল প্রাইস পড়বে 3300 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আয়রনটা
আয়রনটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। তারপরে পিছনে ওইটা কি?
এটা হচ্ছে আপনার মাছটা মুরগি টুরগি ট্রাই করতে পারবে, ইলেকট্রিক আর কি।
ফ্রাই করার জন্য। আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা,
কিছু ফ্লাক্স আছে যারা দোকানে ইউজ করবেন, চাটা আনতে পারবেন, এটা প্রাইস পড়বে 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 600 টাকা। ওইটা কি জিনিস?
হুম হুম, এটা হচ্ছে কেটলি, এটা প্রাইস পড়বে 1500 টাকা, ঠিক আছে।
ওইটা কি গরম করার কেতলি? আচ্ছা, 1500 টাকা। হ্যাঁ, তারপরে জায়নামাজ আছে তো এখনো।
এখানে জায়নামাজ আছে,
হ্যাঁ হ্যাঁ, দেখান একটা খুলে, একটু দূর থেকে দেখাই।
জায়নামাজ অনেক আছে, আমি তারপরে একটা খুলে দেখাই। খুলে যদি না দেখাই আপনি আবার বলবেন যে ভাই কি জামাই কি জায়নামাজ দেখাইছেন, আবার দেখাই দি। দেখেন 800 টাকা ভাইয়া,
800। আচ্ছা, একেবারে।
ডেলিভারি মনে রাখিয়েন।
তারপরে ওই যে ইয়াগুলি দেখান, ওই যে টর্চ লাইট অনেকগুলি দেখা যাচ্ছে।
টর্চ লাইট এগুলো 600 টাকা করে।
হ্যাঁ, 600 টাকা করে।
দাঁড়ান,
চার্জ আছে? চার্জার আছে নাকি?
চার্জার আছে, চার্জার দেওয়া যাবে, ঠিক আছে।
চার্জার থাকলে তো ঠিক আছে তাইলে। কত করে?
600 টাকা।
600 টাকা করে। তারপর আপনার পায়ের সামনে এটা কি মোড়া?
মোড়া 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। দাম বেড়ে গেছে মনে হয় একটু, না?
না না, দাম বেড়ে ডেলিভারি ফ্রি দিচ্ছি না আমাদের দিকে।
ও আচ্ছা, ও আচ্ছা, তাহলে ডেলিভারি ফ্রি দিলে ওদিকে দাম বাড়া দিয়েছেন।
এদিকে আপনার 1000 টাকা, আপনার 1000 টাকার ভিতরে ডেলিভারি দিবে 300 টাকা, আমি পাবো 900 টাকা।
আচ্ছা, তারপরে এগুলিতে আসেন।
এগুলো যেটা ইচ্ছে এটা নিতে পারবেন। এটা নিলে 3000 টাকা।
হ্যাঁ
এগুলো কিন্তু ময়লা, কিন্তু ফিলিপসের মাল, ব্র্যান্ডের মাল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, লাইন যায় তো?
চেক করে দিব একদম, যেটা মন চায় এটা নিতে পারবেন, চেক করে দিব।
আচ্ছা, চেক করে দিবে। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 3000 টাকা, এটা প্রাইস হচ্ছে 4500 টাকা,
4500। আচ্ছা,
ঠিক আছে। তারপর এগুলো হচ্ছে 1200 টাকা।
এগুলি 1200 টাকা করে। আচ্ছা, তারপরে ওই যে ওই স্ট্যান্ড ফ্যানগুলি বলে,
ঠিক আছে। স্ট্যান্ড ফ্যান গুলো হচ্ছে 1800 টাকা করে,
একটা 1800 টাকা।
একটা 1800 টাকা।
আচ্ছা, তারপরে এখানে আসেন।
আর এখানে একটা এলজির এটা হচ্ছে 2.8 লিটার, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
হুম হুম আচ্ছা, তারপর এটা এটা কি জিনিস?
এটা হচ্ছে ওভেন
ও, এটা তার কি স্টাইল,
স্টাইল, মানে অনেক রকমের স্টাইল।
টেলিভিশন স্টাইল না?
দেখেন, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা।
হ্যাঁ, 4000। নিচেরটা?
এটা নিলে national company made in Japan লেখা আছে, আবার এটা জাপান লেখা আছে, এটা 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা। এই বাক্সটা বিটকেস
ব্যবসা 3000 টাকা দিছি, ডেলিভারি চার্জ ফ্রি এখন।
ফ্রি।
আগে ডেলিভারি চার্জ ফ্রি বলি না, এখন ফ্রি, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি।
হুম, আচ্ছা, ঠিক আছে।
Thank you, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।
তবে
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।